সিম রান্না করব। আমি সিমের জন্য কড়াইতে তেল মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লবণ, আরও দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আমি মরিচের গুঁড়োটা দিব না, কারণ আমি পরিমাণে কাঁচা মরিচ বেশি দিয়ে দিয়েছি। গুঁড়ো মরিচটা দিলে জাল হয়ে যাবে অনেক। ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সিম আলুগুলো। সিম আলু দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, যেন মশলাগুলো সিম আলুর সঙ্গে ভালো করে লেগে যায়। এখন সিমটা কষানোর জন্য আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়েছি। তরকারিগুলো কি সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে। এভাবে না কষালে তরকারিটা খেতে মজা লাগে না। তরকারি যত কষানো হবে ততই মজা হবে। এখন আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই পানিতে আমার তরকারিটা হয়ে যাবে, আর কোনো পানি ব্যবহার করব না। আবারও ঢেকে দিব। আমি মাছ দিয়ে দিতেছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি। ঢেকে দেওয়ার পরে আমার তরকারিটা হয়ে যাবে। হয়ে গেছে আমার তরকারি, সিম আলু তেলাপিয়া মাছের তরকারি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার সিম আলু মাছের তরকারি। এখন আমি দেখাবো রান্না করেছিলাম কুমড়ো শাক এবং ডাল একসঙ্গে রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।